করে ফেলতে পাবে সকলে স্বাস্থ্য আনন্দমান অপমানিক হতে পাবেন নাতাদের সভা সরণ তোমার আসবরণ হতে যে থায় তাঁদের দিয়ে খেলে সে থায় শক্তি তল নিরবাসন ধীরে হয়ে চটে দলিল হয়ে গুলায় সে তাই মোবিলে না ফিরে পরিত্রাণ অপWARE হতে পাবে আদি বলে সবার সমান জানি তুমি নিজের বেলু সে বলি বাদী তুমি পশ্চিমের জানে সে তোলাই পশ্চিম গঞ্জ তোমার ভগবান থাকি সেই নূর

So o ar, so. yes.